তারা দেশের সন্ত্রাসী কার্যক্রম থেকে নিজেদেরকে গুটিয়ে নেবে। আওয়ামী লীগ যারা করে তারা লজ্জা পাবে, তারা আর ঘর থেকে বেরোবে না। কিন্তু আমরা দেখছি গোপালগঞ্জে আমার জুলাই সহযোদ্ধা ভাইদের উপরে তারা দিনের প্রকাশ্যে আলোকে আবার তারা সন্ত্রাসী হামলা চালিয়েছে, সাহস দেখিয়েছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই হামলা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কখনোই মেনে নেবে না, মেনে নেবে না, মেনে নেবে না ইনশাআল্লাহ। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই এবং আমরা স্পষ্ট করে বলে যেতে চাই, যদি আমাদের ভাইদের উপরে আবার কোথাও এই সন্ত্রাসী কার্যক্রমের চেষ্টা চালানো হয়, সংগ্রামী জনতা এবং ছাত্র জনতাকে নিয়ে আমরা সেই হামলাকে রুখে দেবো ইনশাআল্লাহ। ভাই এবং বন্ধুগণ, আমরা নতুন কোন ফ্যাসিস্টকে আর এই বাংলাদেশে আর মাথা উঁচু করে দাঁড়াতে দেবো না ইনশাআল্লাহ। আমরা সেই সুন্দর সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, সংগ্রাম করেছি। আমাদের এখানে আর কোনো সন্ত্রাসীরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। সেই দিন শেষ করতে হবে, সেই দিনের শেষ দেখতে হবে। সেই দিন শেষ করার জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে হবে পিআর পদ্ধতিতে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রত্যেকটি ভোটের মূল্যায়নের ভিত্তিতেই সরকার গঠন হবে। প্রত্যেকটি জনগণের ভোটের ভিত্তিতেই জনপ্রতিনিধি সংসদে যেতে হবে।
বরিশাল চরমোনাই পিয়ার ঘাঁটি, বরিশালের চরমোনাই পীর সাহেবকে নিয়ে খেলা মানুষ করা যাবে না। করেছ, আজ হোক কাল হোক, জাতি আপনাদের গর্তে নিক্ষেপ করবে। ফ্যাসিস্ট হওয়ার চিন্তা করবেন না। হাসিনা থেকে শিক্ষা নিন। ওই জাতি বড় অসভ্য যারা ইতিহাস থেকে শিক্ষা নেয় না। হাসিনা থেকে যদি কেউ শিক্ষা না নেয়, তার বাংলাদেশে রাজনীতি করার কোনো প্রয়োজন নাই।
গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব চাই।
মহানগরের এই আজকের আয়োজনে আপনারা দেখতে পাচ্ছেন।
<laughs>